আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গরমের মধ্যে গরুর যত্ন নেওয়া অনেক গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিন আমার দুইটা গরুকে গোসল করাই, আর এই ভিডিওটা যখন ধারণ করা হয় তখন আনুমানিক সময় সকাল 10টা থেকে 11টা, এর মাঝেই ওদের প্রতিদিন আমি এই নির্দিষ্ট সময়ে গোসল দিই। এর আগে ওদের পানি খাওয়াই। পানি খাওয়ানোর পর গোসল দিলে দেখা যায় গরুর শরীরের ভেতরের তাপমাত্রা আর বাইরের তাপমাত্রা দুটোই ব্যালেন্স থাকে মাশাআল্লাহ। দেখা যায় অতিরিক্ত গরমে ছটফট করে, এছাড়াও রুচি কমে যায়। তাই প্রতিদিন গোসল করালে গরুর শরীর ঠান্ডা থাকে আর খাওয়াতেও আগ্রহ বাড়ে। আমরা যারা গরু পালি একটু খেয়াল করলে দেখতে পাই অতিরিক্ত গরমে গরু স্ট্রেসে চলে যায়, এর ফলে স্বাস্থ্য আর উৎপাদনে খারাপ প্রভাব ফেলে। আর একটা কথা, গোসল করালে গরুর শরীর পরিষ্কার থাকে, ময়লা ধুয়ে যায় আর মাছি ও অন্য অন্য পোকামাকড় কম বসে। চামড়ার রোগ বা স্কিন ইনফেকশন হওয়ার ঝুঁকি অনেক কমে যায়। বিশেষ করে যারা দুধের গরু বা মোটা তাজাকরণে গরু পালন করেন তাদের জন্য গোসল করানোর রুটিন মেনটেন করা খুব জরুরি। আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতায় দেখেছি প্রতিদিন গোসল করানোর পর গরুর শরীর ঝরঝরে থাকে, হজম ভালো হয়, গোবর স্বাভাবিক থাকে, রোগ ব্যাধি অনেক কমে যায়। গরু যখন আরামে থাকে তখন তার চালচলন, মুখ, চোখ এমনকি ডাকেও সেটা বোঝা যায়। আমি বিশ্বাস করি যত্ন নিলে গরুও তা বোঝে। গরু সুস্থ থাকলে আমরা লাভবান হই। তাই আপনাদের বলবো, যারা গরু পালন করেন বা ভবিষ্যতে করবেন, গরমে গোসল করানোটার রুটিনে রাখুন। আমি প্রতিদিন আমার গরুগুলোকে দেখাশোনা করি, কারণ ওদের স্বাস্থ্যটাই আমার সফলতা, Farm Inn-এর সফলতা। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো খামার সংক্রান্ত ভিডিওতে। আল্লাহ হাফেজ।